আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখব যে নগদে কিভাবে অ্যাকাউন্ট খোলা যায়। তো নগদ অ্যাপসটি আপনি প্লে স্টোর থেকে ডাউনলোড করে ওপেন করুন। ওপেন করার পরে আপনার মোবাইল নাম্বারটি বসান। মোবাইল নাম্বারটি বসানোর পরে দেখুন লগ ইন আছে এবং নিচে আছে নতুন অ্যাকাউন্ট খুলুন। তো নতুন অ্যাকাউন্ট খুলুন এই অপশানে ক্লিক করুন। ক্লিক করার পরে দেখুন ওরা বলছে যে সাইন ইন, কিন্তু সাইন ইন করতে গেলে এটা তো যেহেতু অ্যাকাউন্ট নাই এজন্য সাইন ইন হবে না। আমরা দেখুন আবার ব্যাকে আসছি, ব্যাকে এসে নতুন অ্যাকাউন্ট খুলুন ওখানে ক্লিক করুন। ক্লিক করার পরে সব কিছু আইন কানুনগুলো দেখে নিন, দেখে নিয়ে চেক মার্ক দিয়ে ওকে করুন। তারপরে দেখুন মোবাইল নাম্বারটি বসান। মোবাইল নাম্বারটি বসানোর পরে হ্যাঁ আমরা মোবাইল নাম্বারটি বসালাম। বসানোর পরে পরবর্তী ধাপ, পরবর্তী ধাপে ক্লিক করুন। ক্লিক করলে মোবাইল অপারেটরটা কি জানতে চাচ্ছে, তো আমরা গ্রামীণ দিলাম। তারপরে রেগুলার, এরপরে জাতীয় পরিচয়পত্রের প্রথম মানে ফ্রন্ট পেজের ছবি এবং ব্যাক পেজের ছবিটা তুলুন। তুলে ওখানে ক্রপ করুন। হ্যাঁ, ঠান্ডা মাথায় এটা করবেন, ক্রপ করবেন এবং সব অংশ যাতে আসে। ওকে, এবার চেক মার্ক দিন। চেক মার্কে ক্লিক করলে ওটা এসে যাবে। ঠিক আছে, এরপরে আমরা ব্যাক পার্টটা দেখব। ব্যাক পার্টও আমরা সামনে রেখে বা টেবিলের উপর রেখে বা মেঝের উপরে রেখে আমরা মোবাইলের ক্যামেরাটা ধরবো। ধরে দেখুন ক্লিক করুন। ক্লিক করে নেওয়ার পরে তারপরে ওটা রোটেট করে নেবেন। অনেক সময় বিভিন্ন দিকে ঘুরে থাকে, ঘুরে যায়, তো ওটা চেক মার্ক করুন। চেক মার্ক করার পর পরবর্তী পরবর্তী ধাপে যাব। সেখানে দেখুন আইডি কার্ডের যে তথ্য সেগুলো চলে আসবে, কিছু হয়তো ভুল ত্রুটি হতে পারে, তো এই জন্য আপনি আর ওটা ভালো করে চেক করবেন। যদি নামটা না আসে তাহলে নামটা দিবেন, জাতীয় পরিচয়পত্র নাম্বার যদি না আসে তাহলে জাতীয় পরিচয়পত্র নাম্বার দিবেন। এগুলো দিয়ে তারপরে আমরা পরবর্তী ধাপে যাব। অর্থাৎ স্ক্যান করা তথ্যটা ওরা হয়তো বা সঠিকভাবে নিতে পারেনি, এটা হতে পারে। তো আমরা নামটা লিখব বাংলাতে, বাংলাতে নামটা লিখব। একটু সময় লাগবে লিখতে, তো বেশি সময় লাগবে না বন্ধুরা, চার পাঁচ মিনিটেই আপনি অ্যাকাউন্টটি খুলতে পারবেন। এবার ঠিকানাগুলো ঠিক আছে কিনা দেখে নেবেন। যদি ঠিক না থাকে তাহলে ওখানে ঠিক করে দিতে হবে জাতীয় পরিচয়পত্র অনুযায়ী। এবার জাতীয় পরিচয়পত্র নাম্বার আমরা দিব, যে নাম্বারটি আছে। নাম্বারটা দেওয়ার পরে পরবর্তী ধাপে যাব।
এরপর পরবর্তী পরবর্তী দেখুন যে অপশানগুলো আছে, লিঙ্গ, লেনদেনের উদ্দেশ্য ব্যক্তিগত দিলাম, লিঙ্গ দিলাম, পেশা দিলাম, তারপরে মুনাফা গ্রহীতা অ্যাকাউন্ট কিনা তা না দিলাম, দিয়ে পরবর্তী। এরপরে দেখুন এটা খুব গুরুত্বপূর্ণ একটি অপশান যে ছবি তোলার বিষয়ে। তো ছবি তোলার সময় চোখে চোখ থেকে যদি চশমা থাকে তাহলে চশমাটা খুলে ফেলুন, তাহা ফ্রেমের মধ্যে সম্পূর্ণ মুখমণ্ডল রাখুন। ছবি তোলার সময় চারপাশে পর্যাপ্ত আলো থাকতে হবে। ছবি তোলার সময় আপনার ক্যামেরা বা চেহারা স্থির রাখুন। ছবি তুলতে কয়েকবার চোখের পলক ফেলুন। বন্ধুরা, ঠিক যেভাবে লিখে দেওয়া হয়েছে বা আমি বলছি ঠিক এভাবেই আপনারা ক্যামেরার সামনে চেহারাটা রাখবেন। দেখুন ক্যামেরার সামনে এরকম মুখ স্থির করে রাখবেন, মুখমণ্ডল দেখুন ওখানে নিচে লিখে দিয়েছে মুখমণ্ডল ফ্রেমের মধ্যে রাখুন, তো ফ্রেমের মধ্যে রাখুন। তারপরে বলছে ছবি তুলতে কয়েকবার চোখের পলক ফেলুন, এরপরে কয়েকবার চোখের পলক ফেলবেন। তো চোখের পলক ফেলার পরে দেখুন ওরা নিয়ে নিয়েছে। এখন পরবর্তী ধাপ, পরবর্তী ধাপে আমরা যাব। তো এভাবে ওরা নিচে লিখে দিবে, যেভাবে লিখে দিবে সেভাবেই আপনি এটা ঠিক করবেন বা ছবির সামনে দাঁড়াবেন। এরপরে বলছে যে অন্যান্য ডকুমেন্টস যদি থাকে, ওখানে দেখুন আমি নগদ এর যে শর্তাবলী এর সাথে একমত, ওখানে চেকমার্ক দিন। চেকমার্ক দেওয়ার পরে এবার স্বাক্ষরে যাব আমরা। তো এখানে আপনি আপনার স্বাক্ষরটি ডিসপ্লের উপরে আঙ্গুল দিয়ে স্বাক্ষরটি দিবেন, যেভাবে আপনি স্বাক্ষর দিয়ে থাকেন। তাহলে স্বাক্ষরটি দেওয়ার পরে দেখুন পরবর্তী ধাপ, পরবর্তী ধাপে আমরা দেখতে পাবো যে আপলোড স্ট্যাটাস, এখানে আপনার জাতীয় পরিচয়পত্র, আপনার ছবি সবই চলে এসছে এবং আপনার তথ্যগুলো সবই চলে আসছে। চলে আসার পরে এবার পরবর্তীতে ক্লিক করলেই মূলত আপনার অ্যাকাউন্টটি চালু হয়ে যাবে। তো বন্ধুরা, এভাবেই খুব সহজেই নগদে অ্যাকাউন্ট খোলা যায় এবং লেনদেন করা যায়। তো ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।